মাত্র ১৬৯ টাকায় পেয়ে যাচ্ছেন বিরিয়ানি সব আইটেম, যেখানে থাকছে চিকেন কাচ্চি এবং থাকছে হচ্ছে beef biriyani, সাথে আরও থাকছে সাদা পোলাও রোস্ট এবং গরুর রেজালাটা। তবে এগুলো কিন্তু দাম খুবই সীমিত, যা আপনি ভরপেট খেতে পারবেন এবং এগুলো কিন্তু মূলত স্টুডেন্ট প্যাকেজও বলা যেতে পারে। তো একটু ট্রাই করতে হলে আপনাকে যেতে হবে বৈঠকে, এবং বৈঠকের এই মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করেন প্রাইসটা কত কম। তো আমি প্রথমে তাদের এখান থেকে নিয়েছিলাম সাদা পোলাও এবং রোস্টটা, যার দাম ১৮০ টাকা। ১৮০ টাকা হওয়ার কারণটা একটু পরেই বলতেছি। এখানে রাইসের কোয়ান্টিটি দেখেন একজন পরিমাণে বেশ ভালো আছে এবং দেন তারা দিয়েছে একটা রোস্ট, সাইজটা মোটামুটি ডিসেন্ট সাইজে আছে এবং ১৮০ টাকা হওয়ার কারণ এখানে তারা ৪ পিস কিন্তু বিফও দিয়ে দিয়েছে, বিফ ভুনা। তো একটু প্রথমে লেবু চটকে নিয়ে এটার একটু টেস্টের যদি কথা বলি, প্রথমে গ্রেভি দিয়ে এই বিরিয়ানিটা একটু ট্রাই করলাম, আমার কাছে বেশ দারুণ লেগেছে। এবং পোলাওটার যদি কথা বলি, এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, যথেষ্ট ঝরঝরা রয়েছে এবং এখানে যে অয়েলটা ইউজ করেছে সামান্য পরিমাণ অয়েল ইউজ করেছে, যেটা আমার কাছে ভালো লেগেছে। দেন এখন আসবো রোস্টটার কথা। এখানে দেখতে পাচ্ছেন রোস্টটা মোটামুটি সাইজের ছিল এবং এটা খাইতে বেশ দারুণ লেগেছে, কারণ এখানে এটা ভালোভাবে সফট হয়েছে, প্রত্যেকটা মশলা পারফেক্টলি ঢুকেছে, দেখেই বুঝতে পারতেছে। অন্যান্য জায়গায় রোস্টটাকে একটু মিষ্টি করে ফেলে, বাট এখানে পারফেক্টলি সেটা ছিল। ওভার কুক বা ওভার মশলা এরকম কোনো কিছু দেখি নাই। দেন তাদের এখান থেকে যে বিফ ছিল, বিফ ভুনা, এটা ৪ পিসের মতো তারা দিয়ে দিয়েছিল এবং এখানে ৪ পিসের ভালো সাইজের মোটামুটি মাংসটা ছিল এবং এটা ভালোভাবে সেদ্ধ হয়েছিল, খাইতেও আমার কাছে ঘরোয়া টেস্টের মতো ফিল দিয়েছে। সো এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে ১৮০ টাকা। ১৮০ টাকা হিসেবে কতটুকু অর্থিত আপনারাই বিচার করবেন। দেন চলে যাবো তাদের এখানে যে চিকেন কাচ্চিটা হয়ে থাকে, আমি ফার্স্ট টাইম চিকেন কাচ্চিটা ট্রাই করতেছি, যেখানে চিকেনের বড় একটি লেগ পিস দিয়েছে তারা এবং এটার টেস্টের যদি কথা বলি পারফেক্টলি সেদ্ধ হয়েছে এবং কাচ্চির যে মেরিনেশনের যে মশলার একটা ফ্লেভার, এটা চিকেন থেকে ভরপুর পাওয়া যাচ্ছিলো, চিকেনের কোনো ব্যাড স্মেল এখানে পাওয়া যাচ্ছিল এবং সেদ্ধটাও ভালোভাবে হয়েছে। এখন কাচ্চিটা যদি কথা বলি, যতটা ঝরঝরা ততটাই ময়েস্ট হয়েছে, একটা পারফেক্ট কাচ্চি লেগেছে আমার কাছে। অ্যান্ড ট্রাস্ট মি ব্রাদার, আমি এর আগে কখনো এতটা মজা চিকেন কাচ্চি ট্রাই করে নাই। ১৬৯ টাকায় এটা একদম পারফেক্ট লেগেছে আমার কাছে। কোয়ান্টিটি হিসেবে একজনের জন্য একদম বেস্ট, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। দেন ট্রাই করবো তাদের এখান থেকে যে বিফ বিরিয়ানিটা হয়ে থাকে। এখানে আমি বিরিয়ানি চেয়ে তেহারিই বলবো এটাকে বেশি, কারণ এখানে মাংসের যদি পরিমাণটা দেখায় আপনাদের, আমার হাতে ৫-৭ টুকরার বেশি, ওইখানে আরও আছে ১০-১২ টুকরার বেশি মাংস আছে, তাই আমি বিরিয়ানির বদলে তেহারিই বললাম। তবে এটা সামান্য একটু ইমপ্রুভ করতে হবে, তাহলে বেস্ট হবে। এছাড়া যদি কোয়ান্টিটির কথা বলি, জাস্ট ওয়াও, একজন মানুষ খেয়ে ওভার, এবং এর প্রাইসও ১৬৯ টাকা। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে যে বোরহানিটা হয়ে থাকে, এটার দাম মাত্র ৪০ টাকা, যাতে আছে ২৫০ মিলি। আমার মনে হয় না কোথাও আপনি ৪০ টাকাতে ২৫০ মিলির একটি বোরহানি পেয়ে থাকবেন। ৪০ টাকা হিসেবে বিবেচনা করলে একটু পারফেক্ট আছে। অ্যান্ড ফাইনালি তাদের এখান থেকে ফিরনিটা নিয়েছিলাম। অবশ্যই এত কিছুর পর ডেজার্ট খাইতেই হবে, তো এটা ছিল মাত্র ৩৫ টাকা এবং এটার টেস্ট আমার টাকা হিসেবে একদম অর্থিত। টাটকা ছিল বিধায় এটা খাইতে বেশি মজা, ওভার সুইট না, সুইটনেসটা একদম পারফেক্ট আছে, যার জন্য খাইতে ভালো লেগেছে। আর বৈঠকের লোকেশনটা হচ্ছে বগুড়া জলাশয়তলা কালী মন্দির থেকে একটু সামনে সোজা আসলে জেলখানার মোড় যে রোডটা আছে, এই রোড দিয়ে আসলে দেখতে পারবেন এই বৈঠক রেস্টুরেন্টে, অথবা প্রথম আলো যে অফিসটা আছে, প্রথম আলো অফিসের একদম নিচেই দেখতে পারবেন এই বৈঠক রেস্টুরেন্টটি।